সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ এপ্রিল মাসের আট তারিখ সোমবার, ঘড়িতে সময় এখন সকাল সাড়ে সাতটা। তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটি এখন থেকেই শুরু করছি। আজকের মতো সকালে রান্নাবান্না কিন্তু এই যে হয়ে গেছে। আজকে শুধু রুটি বানিয়েছি, সেই সঙ্গে ভেন্ডি ভেজেছি। একটা কথা কি, রান্নাঘরে আসার আগেই শাশুড়ি মাকে প্রত্যেক দিন জিজ্ঞাসা করে নিই আজকে কি রান্না করব, সেই মতোই কিন্তু রান্নাবান্নাটা করি। তো এদিকে কুলেখাড়া পাতার রসটাই যে বের করে নিয়েছি, শ্বশুরমশাইকে দেব, সেই সঙ্গে আমি খাবো। এখন কিন্তু রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেব। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ওই কারণেই এখন আমি সুন্দরভাবে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। কেননা সময়ের কাজ কিন্তু সময় করলে অনেকটাই সময়ের সাশ্রয় হয়। যাই হোক, আমি একটু বাসন মাজার সাবান সেই সঙ্গে কসব্রাইট দিয়ে সুন্দর করে কিন্তু জায়গাটা একদম ঘষে মেজে নিয়েছি। এতে কিন্তু তেলচিটা ভাবটা একদমই থাকে না। আর এই যে পরিষ্কার কাপড়টা দিয়ে আমি ভালো করে টেবিলটা সেই সঙ্গে গ্যাস উনানটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। প্রত্যেক দিন নিয়ম করে রান্নাবান্না শেষে এইভাবে যদি রান্নাঘরটা পরিষ্কার করা হয়, সেই সঙ্গে যদি টাইলসটাও এইভাবে হালকা হাতে মুছে নেওয়া যায় কাপড় দিয়ে, তাহলে কিন্তু টাইলস একদমই চকচক থাকে। আমি কিন্তু প্রত্যেক দিন রান্নাবান্না শেষ করে এইভাবেই কিন্তু রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। গ্যাস উনান এবং গ্যাস টেবিলের দিকটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু এই দিকটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। আর সেই সঙ্গে কিন্তু আমি মিক্সার মেশিনটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার তো হয়ে গেছে, এখন কিন্তু বেসিনটা সুন্দরভাবে এই যে মেজে ঘষে নিয়েছি, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো একটা কথা কি জানো তো, এখন প্রচণ্ডই গরম, একদমই ভালো লাগে না। ওই জন্যই কিন্তু সকাল সকাল কাজগুলো সেরে নিলে কিন্তু আমাদের অনেকটাই স্বস্তি মেলে। তো এদিকে দেখো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু ন্যাপথলিন এই যে দিয়ে দিচ্ছি। ন্যাপথলিন দিলে কিন্তু এখানে আসলে সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই সঙ্গে কিন্তু পোকামাকড়ের উপদ্রব অনেকটাই কমে। আজকে যেহেতু সোমবার, ওই কারণেই কিন্তু কাজবাজ একটু তাড়াতাড়ি সেই সঙ্গে গুছিয়ে করার চেষ্টা করছি। তো ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু চলে এসেছি থালা বাসনগুলো গোছাতে। তো এখানে থালা বাসন গোছাতে আসলে একটু সময় নিয়ে সুন্দরভাবে কিন্তু গোছাতে হয়। তো এই যে এখন একটার পর একটা থালা বাসনগুলো আমি পাট পাট করে সাজিয়ে নেব।
একটা বিষয় কি জানো তো, সোমবারটা আসলে এমনিতেই আমার একটু তাড়াহুড়ো লেগে যায় কাজবাজ করতে, সেই সঙ্গে আমার ছোট্ট একটা বাচ্চা আছে, সেই কথাই মাথায় রেখে কিন্তু কাজবাজগুলো করতে হয়। তো এদিকে আমি ঘরের কাজবাজ করছি, তারপরেই কিন্তু আমার মেয়ে উঠে যাবে, ওকে আবার ফ্রেশ করাতে হবে, সেই সঙ্গে খাওয়াতে হবে, তো অনেক কাজ। ওই জন্যই কিন্তু একটু ঝটপট করি আর একটু কৌশল করে কাজবাজগুলো করার চেষ্টা করি। তো এদিকে সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে। রান্নাঘরটা কিন্তু সুন্দরভাবে ক্লিন করে এসেছি, সেই সঙ্গে কিন্তু মামামের খাবারটাও রেডি করে এসেছি। আর এদিকে আমি ঠাকুরের বাসন কোসনগুলো একদম তেঁতুল মাটি দিয়ে সুন্দরভাবে মেজে ঘষে এই যে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। প্রত্যেক সোমবার কিন্তু এইভাবেই ঠাকুরের থালা বাসনগুলো সুন্দরভাবে মেজে ঘষে পরিষ্কার এবং চকচকে করে নিই। কিন্তু এখন এই জল ঝরাতে দিয়ে দিচ্ছি এইভাবে, যখন আমি স্নান করব তারপর কিন্তু ঘরে নিয়ে যাব এই থালা বাসনগুলো। তো সকালবেলা একটু কাজের তাড়াই থাকে, সকালটা আমার কাটে একদম ব্যস্ততার মধ্যে, বিশেষ করে সোমবার সকালটা আমার একদম ব্যস্ততার মধ্যেই কাটে। তো যাই হোক, দেখো সব থালা বাসনগুলো ধুয়ে মেজে এই যে রাখলাম উপর করে, সেই সঙ্গে কিন্তু এখন ফলগুলো আমি সুন্দরভাবে ধুয়ে জল ঝরাতে রেখে দেব। এই যে দেখো পাঁচ রকমের ফল, সোমবারের দিনকে আমি কিন্তু পাঁচ রকমের ফল এবং পাঁচ রকমের মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো করে থাকি। তো এদিকে দেখো এই যে ফলগুলো সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখছি, একদম জল ঝরে যাবে, তারপরে কিন্তু ঘরে নিয়ে যাব। ফুলগুলোও কিন্তু এখন এই যে সাজিতে রেখে দিয়েছি, সেই সঙ্গে কিন্তু এখন বেলপাতা, তুলসী পাতা, দূর্বা পাতা, আমের পল্লব সব কিছুই এই যে ধুয়ে রাখলাম। তো এদিকে দেখো থালা বাসনগুলো সুন্দরভাবে আমি এই যে উপর করে রেখেছি, সেই সঙ্গে ফুল বেলপাতাও গোছানো হয়ে গেছে, ফলও কিন্তু ধুয়ে এখানে রেখে দিয়েছি। আজকের আবহাওয়া কিন্তু একদমই ভালো না, একদম মেঘাচ্ছন্ন রয়েছে। সত্যি কথা বলতে আবহাওয়া খারাপ থাকলে কিন্তু একদমই ভালো লাগে না মনের মধ্যে, এক কথায় মন কিন্তু ঝলমল করে না, আর আবহাওয়া ভালো থাকলে মনটা কিন্তু এমনি ঝলমল করে। মাম্মাম সকালে ঘুম থেকে উঠে গেছে অনেক আগেই, ওকে ফ্রেশ করে দিয়েছি, সেই সঙ্গে কিন্তু ওকে খাওয়ানোও হয়ে গেছে। এদিকে আমি স্নান করে জামাটা পরে আয়নার সামনে এখন রেডি হচ্ছি। মামাম কিন্তু ঘরেই রয়েছে খাটের উপরে। সুস্মিতা চৌধুরী নামে একজন বোন আমাকে রিকোয়েস্ট করেছিল অনেক দিন আগেই, কমেন্টটা কিন্তু আমি দেখেছি যে আমার চুলগুলো কিভাবে আমি যত্ন করি সেটা একটা ভিডিওর মাধ্যমে দেখাতে। তো আমি অবশ্যই দেখাবো, আমার কথাটা কিন্তু মাথায় আছে, তুমি প্লিজ রাগ করো না, তোমরা রাগ করলে কিন্তু আমার মন থেকেই অনেকটা কষ্ট লাগে। তো যাই হোক, আমি কিন্তু একটা ভিডিও তাড়াতাড়ি আনবো।
চলে এসেছি ঠাকুর পুজো করতে। আমি এই যে ভোলানাথকে দুধ দিয়ে স্নান করাচ্ছি, প্রত্যেক সোমবারে কিন্তু এইভাবে ভোলানাথকে সেই সঙ্গে মহাদেবকে আমি এইভাবেই কিন্তু গঙ্গা জল এবং দুধ দিয়ে স্নান করিয়ে থাকি। তো এখন ঠাকুরকে কিন্তু এই যে প্রসাদ দিচ্ছি আর সুন্দরভাবে কিন্তু এই যে সাজিয়ে দিচ্ছি, কেননা সাজিয়ে দিলে কিন্তু সত্যি খুব ভালো লাগে। একটা কথা কি জানো তো, ঠাকুরকে যেমনভাবে দেব ঠাকুরও কিন্তু আমাদের তেমনভাবেই দেবে সব কিছুই। আমি যেটা মনে করি যে ভক্তি হোক বা যে কোনো জিনিসই হোক। ঠাকুরের আসনটা কিন্তু সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি আর প্রসাদও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখন এই যে আরতি করে নিচ্ছি। একটা জিনিস কি জানো তো, এখন গরমকাল এত পরিমাণে ফুল ফোটে, সত্যি কথা বলতে ঠাকুরকে সাজাতে এত ভালো লাগে, সেই সঙ্গে কিন্তু আসনটা পুরো ফুলে ফুলে ভরে যায়। আমার মাম্মাম কিন্তু প্রত্যেক দিন এইভাবেই আসে, আমি যখন পুজো করি আমার মাম্মাম কোলে বসেই কিন্তু ঠাকুর পুজো করে। ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চারটে জিলাপি নিয়ে নিচ্ছি, কেননা খাবো। তোমাদের দাদাভাই গতকাল রাত্রে মেলায় গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছে। আর বাসি জিলাপি খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। জিলাপি খেয়ে চলে এসেছি ঘরে, এসেই ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি চটপট করে। তো এদিকে মাম্মামকে কিন্তু বসিয়ে রেখেছি। আর এই যে তালপাখা দুটো এনেছে তোমাদের দাদাভাই। সত্যি কথা বলতে তালপাখার হাওয়া কিন্তু অনেকটাই ঠান্ডা, প্রকৃতির জিনিস বলে কথা। তো এদিকে মামামকে একটু সময় দিয়েছি আর মামামের দুপুরের এই যে খাবারটা রেডি করে নিয়ে এসে খাইয়ে দিচ্ছি। স্নানের আগে যে খাবারটা খায়, আজকে শুধু আপেল সিদ্ধটাই খাওয়াচ্ছি, কেননা আজকে সোমবার, ওই কারণেই কিন্তু বাড়িতে নিরামিষ। আর বাড়িতে নিরামিষ যখন মামামকে কিন্তু ডিমও খাওয়াই না, ওকে কিন্তু প্রত্যেক দিন একটা ডিম খাই, কিন্তু সোমবার দিনটা খাওয়াই না। তো এই যে মামামকে খাওয়ানো হয়ে গেছে, এখন ওয়াইপস দিয়ে ভালো করে মুখটা এই যে মুছিয়ে দিলাম। আর মাম্মামও এখন বোঝে যে এই ওয়াইপস দিয়ে মুখটা মুছতে হয়, ওই যে দেখো ও মুছছে। সত্যি কথা বলতে বাচ্চারা যে জিনিসটা দেখে সেটাই কিন্তু শেখে, সেটা ভালো কাজ হোক আর খারাপ কাজই হোক। ওই জন্য বাচ্চাদের সামনে সবসময় কিন্তু ভালো কাজটাই করতে হয়। মামামকে স্নান করিয়ে এই যে ঘরে নিয়ে এসেছি, এখন রেডিও করিয়ে দিয়েছি, এখন কিন্তু ঘুম পাড়াবো। এই যে দেখো জায়গাটা তৈরি করে নিলাম, এখন দেখো কান্না করছে। ওর যখন প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে যায় তখন কিন্তু ও কান্না করে। স্বাভাবিকভাবে ও তেমন একটা কান্না করে না, কিন্তু ঘুমের টাইমটা আসলে একটু বেশি লেট হয়ে গেলে ওর কিন্তু মানে কান্না পায়। তো এদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি দোতলায়। ঘরের মধ্যে এই জিনিসগুলো ছিল, সত্যি মাম্মাম এত টানা হিচড়া করে মনে হয় এই হলো ভেঙে যাবে, ওই কারণেই ভাবলাম এগুলো দোতলায় রেখে আসি। তোমাদের দাদাভাইকে বলেছি যে এই প্লেটগুলো, সেই সঙ্গে কাপ রয়েছে, গ্লাস রয়েছে, এগুলো দোতলায় রেখে আসি। তোমাদের দাদাভাই বলল আচ্ছা তাহলে রেখে আসো। তো কখন রাখবো ভাবলাম এখন মামাম ঘুমিয়ে রয়েছে, এই ফাঁকে যাই রেখে আসি।
ভাতের থালার প্লেটগুলো, সেই সঙ্গে কিন্তু এই যে চায়ের প্লেটগুলো, এইগুলো কিন্তু সবই আলাদাভাবে কেনা, কিন্তু এগুলো সবই আমার পছন্দ মতো কেনা, আমি পছন্দ করেই কিন্তু কিনে এনেছি। তো এই যে দেখো কাপ, আর আরেকটা কথা হলো কাচের কাপগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে, ওই জন্য কিন্তু এই যে এতগুলো কিনেছি, ছ পিস রয়েছে আর একটা ডিজাইন রয়েছে। আর এই যে প্লেটগুলো এগুলো আলাদাভাবেই কিন্তু কিনেছি, তো এর সঙ্গে কিন্তু ম্যাচিং হয়ে গেছে। আর এই যে দেখো কাচের আর এক ধরনের কাপ তোমাদের দেখাবো, তো সেটা হলো এর গায়ে একটু ডোরা ডোরা কাটা আছে, ওইটাও বেশ সুন্দর। আর এই যে দেখো বক্সগুলো এত পরিমাণে ধুলো জমে গেছে, ওই জন্য একটু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। আর এই যে দেখো এই কাপগুলো গায়ে একটু খাঁজ কাটা রয়েছে, কিন্তু এই কাপটাও বেশ ভালো লাগে। তো সবই প্রায় পছন্দ মতোই কিনেছি। আর একটা বিষয় জানো তো, আমি চাই যে আমার পছন্দের জিনিসগুলো এই উপরের রান্নাঘরে থাকুক। তো এই যে গ্লাসের সেট, এইগুলো আমি কিনেছি। তো একটা কথা বলতে কি, আমার মনের মতো জিনিসগুলো আমি রাখতে চাই। এখন মনে খুব ইচ্ছা জেগেছে যে কাচের যে বোল সেটগুলো আছে বড় টাইপের, সেগুলো কিনবো। মাংসের ঝোল বা মাছের ঝোল রাখা যায় সেই টাইপের বোলগুলো কিনবো, কিন্তু এখানে পাচ্ছি না। আমি গতকালও গেছিলাম বাজারে, সেখানে পাইনি, হয়তো হাবড়া যাব, সেখান থেকেই নিয়ে আসবো। তো মামামের জন্মদিনের আগেই কিনবো। এদিকে বক্সগুলো ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সেই সঙ্গে কিন্তু এখন মুখ বন্ধ করে রাখছি। আর এগুলো কিন্তু এখন ক্যাবিনেটের মধ্যে রেখে দেব, এইভাবে কিন্তু আলগা রাখলে আবার মহা মুশকিল হবে। তো এই যে ক্যাবিনেটগুলো রয়েছে বিভিন্ন ধরনের জিনিস রাখার জন্য, তো এখানেই আপাতত ওই বক্স ধরেই রেখে দেব, কেননা এখন খুলে রাখবো না। তো এই যে দেখো এইটার মধ্যে কিছু জিনিস রাখবো, এই খাবার প্লেটটা রয়েছে, এই প্লেটগুলো এর মধ্যে রেখে দেব। তো সকাল সাড়ে সাতটা থেকে এই যে সাড়ে বারোটা পর্যন্ত এইভাবেই কিন্তু কাজকর্মগুলো করেই চলেছি, দুটো পা কিন্তু এক জায়গায় নেই। তো ভাবছি এই কাজগুলো এখনই কমপ্লিট করে নিই। মাম্মাম যেহেতু ঘুমিয়েছে, আর জানো তো বাচ্চা কাচ্চা ঘুমিয়ে থাকলে আমাদেরই উপযুক্ত সময় কাজকর্ম করার, তো ওই সময়টুকুই কিন্তু আমরা সুন্দরভাবে কাজকর্মগুলো একদম পরিপাটিভাবে করে নিতে পারি। তো এদিকে গ্লাসগুলো এই ক্যাবিনেটের মধ্যে রেখে দিচ্ছি, সেই সঙ্গে কিছু বাটির সেট রয়েছে, মানে এই যে দেখো এই বোলগুলো রয়েছে, এইগুলো এখানে রেখে দেব। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।